Hi guys, welcome to back to my channel BulBul vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। তো আমি এই কয়দিন ধরে না ব্লগ ভিডিওগুলো সেরকম করে দিতে পারছি না, কারণ টাইম পাচ্ছি না। কারণ এদিকে কাজ করতে হচ্ছে, আবার ওদিকে আবার মায়ের কাছে যাচ্ছি, মায়ের বাড়িতেও কাজ করে আবার চলে আসতে হচ্ছে বাড়িতে। তো এরকম করছে এই কয়দিন। তো দিদা যেদিন মারা গেছে তারপরের দিন তো মামা আসছে। মামা এসে মামা ছিল কয়দিন, পাঁচ পাঁচ ছ দিনের মতো মামা ছিল। তো মামা আজকে ফোন করেছে যে মামা আজকে চলে যাবে বাড়িতে, কারণ মামা চাকরি করে গা সে মেঘালয় স্কুল হাই স্কুলে হেডমাস্টার মামা। তো মামা বলছে মামা যাবে গা। তো আমার এখন এই যে এখন আমি যে বাড়িতে যে কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, দেখো অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। আরও কতগুলো বাইরে আমাদের যে বেড়াটা আছে টিনে বেড়ায়, ওই টিনে বেড়ার মধ্যে কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো এখন রান্না বসিয়েছি আমি, তো ভাত হয়ে গেছে। আজকে মঙ্গলবার, সকালবেলা উঠে মাজা ঘষা করলাম, করে এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড় ধুচ্ছি। তারপরে যে বিকেল বিকেলবেলা আবার চলে যাবো মার এখানটাতে, কারণ মার এখানে থাকতে হবে রাতে, কারণ একজন তো থাকতে হবে। আজকে মামা যাবে গা, তো এই কদিন তো মামাই ছিল মার সাথে, আমি গেছি আসছি। তো এখন আবার মার সাথে আমার থাকতে হবে এই কয়দিন। তো শুকায়নি, ভিজা আছে। তো এখানে কতগুলো মেলেছি আমি, স্কুলে প্যান্ট শার্ট এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো ভিজা। তা দেখো রোদ কিন্তু সেরকম নাই, কিন্তু
আমাদের ওইদিকে দাও, পিছনে টার বাঁধলেন।
বাঁধছো তাহলে এগুলো নিয়ে যাই বুঝছো, কারণ শুকায় নাই গো, সেওয়া এসে গেছে। এগুলো নিয়ে যাই, পেছনে দিয়ে আসি। কিরে টুকটুকি, আয় এখানে এখানে আয় আয় আয়, আসবি না? ওই
আরে ওই যে রাজু কি সবাই দিছে না,
হ্যাঁ, এখানে দিলে তাও মানে কিছুটাই হবে। হ্যাঁ রোদ আছে তাও।
না বিকেল যাইতে যাইতে তোমার শুকে ঠন ঠনা লাগবে।
হ্যাঁ
আর বাসলেটা দিতে যাইতেছিল, হবে না মানে জায়গা না। দাঁড়াও এগুলো, দাঁড়াও এগুলো ওইদিকে।
তো দেখো এই যে আলুগুলো সিদ্ধ দিয়েছি, নতুন আলু। তো এই আলুটা এখন ছুলবো।
মনে হচ্ছে বেড়াল খুব খারাপ ভাবে চোট পেয়েছে, চল পার্টি করা যাক। পুরনো হিসেব যে মেটাতে হবে, এমন মেটাবো তোদের কেউ খুঁজে পাবে না। এই ছবিগুলো কত সুন্দর জিনিস, স্মৃতিগুলো বাঁচিয়ে রাখে। যখন খুশি দেখে মনটা ভালো করে নাও। অগি আরশোলাদের বানিয়ে দিল অ্যালবামের ছবি। পরের গল্পে দুষ্টুমি মজা পাবে তোমরা সবই। জুতো কেনার টাকা নেই, এদিকে ছিঁড়ে গেছে চপ্পল। আজকের গল্পের নাম হলো ইনভিনসিবল।
তো বন্ধুরা এখন রেডি হয়েছি, এখন যাব। এখন সন্ধ্যা পাঁচটার মতো বাজে, তো একটু দেরি করে যাচ্ছি কারণ বল্টুটা খুব চিল্লায়, এক খুব মানে মানে অতিরিক্ত চিল্লায় বল্টু, তো তার জন্য ভাবছি একটু দেরি করে যাই। তো এই যে বাড়িতে চলে আসছি, আর অটোতে না আমি ভিডিও বানাতে পারিনি, প্রচুর ভিড় ছিল অটোতে। তো এই যে মা মা বসে আছে দেখো। মা তাকাও তাকাও,
হুম, তাকালাম তো।
কোথায়? ও তো বন্ধুরা ঠিক আছে, এখনের মতো রাখছি, আর ভিডিওটা আমার এডিট করতে হবে। টাটা।
Tata, bye bye.